ভাল কৰে আইন এবং বিধান তৈরি করবার ক্ষেত্রে সর্বোচ্চ ক্ষমতার নাম আল্লাহ সর্বোচ্চ ক্ষমতার অর্থ হল আল্লাহ যদি কোন আইন করে

আইন তৈরি কর্মার ক্ষমতার ক্ষমতা নষ্ট কাজে অন্য কেউ আল্লাহ এই চূড়ান্ত ক্ষমতাকে নিয়ে কারাগারি করতে পারবে না এর সঙ্গে আল্লাহ প্রতিদ্বন্দ্বী হতে পারবে না আল্লাহর সঙ্গে সংখ্যা দৃপ্ত হতে পারবে না স্থান কোন ইমানদার বন্ধ গ্রহণ করতে পারে না তাহলে মানুষ কি করে আইন করতে পারবে না মানুষ আইন করতে পারবে তবে মানুষের আইনের মধ্যে একটা বৈশিষ্ট্য থাকতে হবে সেটা হল মানুষের কোন আইন আল্লাহ তাকে কোন আইনের সঙ্গে সাংঘর্ষিক করতে পারবে না আল্লাহ কোন আইনের বিপরীত এবং বিরুদ্ধে যেতে পারবে না যখনই মানুষের বানানো কোনো আইন আল্লাহ পাঠের কোন আইনের সামান্য পরিমাণ বিপরীতে যাবে সঙ্গে সঙ্গে মানুষের সেই আইন অকার্যকর হয়ে যাবে বাতিল বলে বন্ধ এই যে এইভাবে আইন তৈরি করবার সর্বোচ্চ প্রশ্নহীন ক্ষমতা এটা হল তাও কি অর্থাৎ আইন তৈরি করবার ক্ষেত্রে আমরা তাকে এটাকে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলা হয় আইনের আইন করার এমন চূড়ান্ত ক্ষমতা সর্বোচ্চ ক্ষমতা প্রশ্নহীন ক্ষমতা এটাকে বলা হয় সার্বভৌম ক্ষমতা

এক আল্লাহ জায়গায় যদি একটা মূর্তিকে একবারের জন্য বসায় সেই লোকটা করতে পারি ইমানদার থাকতে পারে না সঙ্গে সঙ্গে সে কাজের মুসলিম বেইমানে পরিণত হয় আল্লাহ পরিবর্তে যদি শুধুমাত্র একটা দুর্গা পূজা করে আল্লাহ পরিবর্তে যদি শুধুমাত্র একটা লাত উজ্জা অথবা মানাতের পূজা করে আল্লাহ পরিবর্তে যদি শুধুমাত্র একটা শিকার চিরন্তর অথবা একটা শিকার অনির্বাণের পূজা করে আল্লাহ পরিবর্তে যদি কোনো একজন মানুষ একটা সরস্বতী একটা কারের পূজা করে আল্লাহর পরিবর্তে যদি কোনো একজন মানুষ একটা কবরের পূজা করে সেই ব্যক্তি আল্লাহ পাকের একত্ববাদে বিশ্বাসী হতে পারে না সেই লোক তার সঙ্গে সঙ্গে কারের দুঃখে তার পরিণত হয় আল্লাহ পাকের জন্য দন্ত ক্ষেত্রে আল্লাহর প্রতি বিশ্বাসকে মানতে হয় কখনোই একজন মানুষ মহাদের একত্রবাদী আর বিশ্বাসী ইমানদার হতে পারে কিন্তু আফসোস সব আফসোস সমাজের মধ্যে লক্ষণে কোটি কোটি মানুষ এমন রয়েছে এক আল্লাহ জায়গায় কেউ সাহিত্য মন্ত্রী সভাকে কেউ এক আল্লাহ জায়গায় সাড়ে তিন শত এমপি কে আইন তৈরি করবার সর্বভৌম ক্ষমতায় বিশ্বাস করে অথচ সে নিজেকে ইমানদার বলে পরিচয় দেয়

হচ্ছে দিন প্রায় কোনে শতক দি যাব কোনে শতক পর্যন্ত একটা অবিশ্বস্ত অপরাধ জাতিকে গ্রাস করে আছে আমাদের এই জাতিকে অবিশ্বস্ত একটা অপরাধ বুনিয়ে রেখেছে আমরা ইচ্ছা ও অনিচ্ছায় সরকারের অপরাধ থেকে মুক্ত হতে পারছি না আমরা তরুণ তোমরা তোমরা তুমি তোমরা O আল্লাহর আল্লাহর পরিবর্তে আইনের বিরুদ্ধে কোন বাচ্চা যদি আইন করে সেই বাচ্চাকে হবে তাহ আল্লাহর আইনের বিরুদ্ধে কোন রাষ্ট্রপতি যদি আইন করে সেই রাষ্ট্রপতি হবে তাহক আল্লাহর আইনের বিরুদ্ধে কোন প্রধানমন্ত্রী যদি আইন জারি করে সেই প্রধানমন্ত্রী কেমন